নারী হচ্ছে এমন যে নারী সৎ হলে তা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিসে পরিণত হয়, আর নারী যদি নষ্ট হয়ে যায় তাহলে নির্লজ্জতা ও অশ্লীলতায় সে হাজারো পুরুষকে ছাড়িয়ে যায়। পবিত্র কোরআন মাজিদে নারীদের ধোঁকা ও মন্ত্রণাকে বড় শক্তিশালী বলা হয়েছে। নারী যদি ইচ্ছা করে তাহলে সে পুরুষকে ঘোলা জলে হাবুডুবু খাওয়াতে পারে। পক্ষান্তরে পুরুষের প্রবৃত্তিতে নারীর প্রতি আকর্ষণ ঢেলে দেওয়া হয়েছে। পুরুষের মন নারী থেকে কখনো বৃদ্ধ হয় না, তাই পরস্পরকে পরস্পর থেকে পৃথক রাখা জরুরি। বর্তমানে সর্বত্র নারী পুরুষের অবাধ মেলামেশার ফলে সংসার, সমাজ ও শত শত জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। চারিদিকে অশ্লীলতার ছয়লাভ দেখা যাচ্ছে। অবাধ মেলামেশা জন্ম দিচ্ছে অবাধ যৌনাচার। সমাজ, পরিবার ও ব্যক্তি থেকে লজ্জা শরম বিলীন হয়ে যাচ্ছে। তাই আধুনিকতার নামে ধেয়ে আসা নির্লজ্জতা ও বেহায়াপনার এই ঢলকে রুখতে হলে নারী পুরুষের অবাধ মেলামেশাকে বর্জন করতে হবে। বই এখন যৌবন যার।
আসমানের আয়োজন, দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।